তো আজকে আমি আপনাদের সঙ্গে কেটে শেয়ার করব জাতীয় মাছ ইলিশ।
ইলিশ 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 অনেক দুষ্ট।
ইলিশ অনেক দুষ্টু। কয়টা ইলিশ তুমি বলতে পারো? এখানে কয়টা ইলিশ মাছ বলো তো? কয়টা? কয়টা? দুইটা ইলিশ। ওয়ান টু, তাহলে কয়টা ইলিশ হলো? দুইটা, তাই না?
দুটা
এক আর এক কত হলো? দুই।
আমাকে দেখে দাও।
হ্যাঁ, এক আর এক দুই। তো আমি এখন বিসমিল্লাহ বলে কেটে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করলাম কাটা। প্রথমে আমি এদিকে কেটে নিব, তারপর হচ্ছে জাস্ট আইসগুলো উঠাবো। খুবই সোজা, খুবই সোজা, তার থেকে আরও বেশি সোজা ধোয়া। হ্যাঁ, কেটে নিলাম। শায়ন, তুমি কি ইলিশ মাছ খাবে?
হ্যাঁ খাবো।
আচ্ছা, তুমি ইলিশ মাছ
তো তোমার জন্য দালা ইলিশ মাছ খাতে তোমার দেখতেছি।
তুমি দেখতেছো? আচ্ছা, তুমি খাটের উপর দেখতেছো বসে বসে। আচ্ছা, ভেরি গুড। আজকে আমাদের এখানে কারেন্ট নেই, সকাল থেকে দুইটা অবধি কারেন্ট থাকবে না, তো তাই হচ্ছে সায়ানকে কাছে বসিয়ে গল্প স্বল্প বলতেছি।
রাতে কারণ থাকে, রাতে কারণ থাকে,
রাত্রে কারেন্ট থাকে তো, আজকে তো থাকবে না, ওই যে কি একটা যেন কারেন্টের লাইনে কাজ করতেছে, তো তাই বিদ্যুৎ সংযোগ বন্ধ। কালকে মাইকিং করছিল না রাত্রেবেলা, বললো না যে হচ্ছে একটা হচ্ছে খবর আছে, সেই খবরটা কি, রাতের বেলা হচ্ছে, কালকে দিনের বেলা কারেন্ট থাকবে না সকাল থেকে দুপুর পর্যন্ত। তো একটা এই জন্য আপনাদের, হ্যাঁ এই জন্য দুঃখিত।
রাতে কারণ থাকবে না। রাতে রাতে সকাল থেকে সকালে টিভিও চলে না।
হুম, বিদ্যুৎ কর্তৃপক্ষের থেকে এই জন্য দুঃখিত বলছে যে বিদ্যুৎ সংযোগ কোথায় যেন মাহফিল হবে, সেখানে মাইকিং করতেছে, কোথায় যেন মাহফিল হবে। এই যে বেশ আইসগুলো তুলে নিলাম,
না রাস্তা রাস্তায়
মাছের আইসটা ফেলে দিছি, এখন মাথাটা কেটে নিব। ব্যাস, আচ্ছা এই কেটে নিলাম। সায়ান, মাছের পেটে বোধহয় ডিম হয়েছে মা, নাকি? না, ডিম হয়নি, ডিম হয়নি।
মাছের পাতে রক্ত ডিম, তাই না?
হ্যাঁ, রক্তটা এই হচ্ছে।
দেখাও তো আমাকে ডিমটা দেখাও।
না, ডিম হয়নি মাম্মি, ডিম হয়নি, ছোট ইলিশ মাছ তো ডিম হয়নি।
দেখাও।
এখান থেকে একটা প্রসেস আছে, এই যে হাতের কাঁটাগুলো যাতে না ফুটে যায়, তো তার জন্য এইখান থেকে এভাবে কেটে নেওয়া যায় উল্টা দিক করে, তাহলে বেশ ভালো হয়। ওটা আমি ভুলে গেছি, আমি ওটা কাটতে গিয়ে ওখান থেকে কাটবো মনে নেই। এই যে ওখানে যে সুন্দর হয়ে যায়। তারপরে ব্যাস এই আর একটা হচ্ছে সব কিছু করে নিলাম, আইস তুলে নিলাম। এখন এটাকেও আবার কেটে নিব, মাথাটাকে কেটে ফেললাম। এখান থেকে যে মাছের এখান থেকে ধরে এখান থেকে উল্টা দিকে এভাবে কেটে নিব, তাহলে ধোয়ার সময় এগুলো আর হাতে ফুটবে না। মাছটা নরম, এই মাছটা নরম হয়ে গেছে একটু। এই হচ্ছে আমার মাছ কাটা কমপ্লিট। তো এখন শুধু মাছটাকে ধুয়ে নিব জাস্ট। আচ্ছা, টোটাল কয়টা মাছ হয়েছে? তো আজকের মতো এই পর্যন্তই। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দেবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।